আজ আমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের 25 নম্বর পেজের 1.38 নম্বর যে ছকটা রয়েছে, এই ছকটা হচ্ছে আমরা পূরণ করব। লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম যে কিভাবে এই যে 10 আছে, এই 10টাকে সূচকীয় আকারে প্রকাশ করা যায়। আমরা সেখানে কিন্তু 3 কোটিটা প্রকাশ করেছিলাম, 3 × 10 পাওয়ার 8, রাইট? আচ্ছা, তো আজকে আমরা এইটা শিখব। তো দেখো, তোমরা যদি লাস্ট এটা করে থাকো তাহলে এটা তোমার কাছে খুবই ইজি মনে হবে। তো 10 দ্বারা ভাগ করা প্রকাশ, এই যে দেখো এই ব্যাপারটা। তো এইখানে মূলত আমাদের মেন সংখ্যাটা হচ্ছে 15। এই ভদ্রলোকরা আমাকে রেখে দিতে হবে। এরপরে কি আছে? 1 2 3 4 5 6 7, 7টা শূন্য, তার মানে 7টা 10 মাথায় রাখবো। 7টা শূন্য মানে ও 15-র সাথে গুণাকার আছে 7টা 10, একটু সাইডে লিখে রাখি, 7টি 10, ঠিক আছে? তো দেখো প্রথমবার কি হইল, প্রথমবার তুমি কয়টা শূন্য ছাড়ছো মানে কয়টা 10 ছাড়ছো, মাথায় রাখবা। তো দেখো 1 2 3 4 5 6, এখানে আছে 7টা, তোমার এখানে আছে 6টা, তার মানে তুমি ছাড়ছো কয়টা 10, একটা 10। এই একটা 10 সমান সমান কি 10 পাওয়ার 1 লেখা যায়? যে 10 পাওয়ার 1 লেখা যায়, রাইট? এরপরে দেখো তুমি কয়টা 10 ছাড়ছো, 1 2 3 4 5, তার মানে হচ্ছে 7টা 2টা, এই যে তুমি 2টা 10 ছেড়েছো, এদের দুইজনের পাওয়ার কত করে, এক এক করে, এই যে দেখো 10 পাওয়ার 2, ঠিক আছে? আচ্ছা, এরপরটা কি করেছো, এরপরে দেখো 1 2 3 4, 4টা শূন্য আছে, তার মানে তুমি 3টা শূন্য ছেড়েছো বা 3টা 10 ছেড়েছো, তোমার আছে 7টা, কিন্তু আমি বারবার বলতেছি। তো এখন দেখো এখানে আছে 1 1 1, তার মানে এদের তিনজনের গুণফলটা হচ্ছে 10 পাওয়ার 3, আর এই যে এটা, ওকে। এখন আমি লিখব, এখন এখানে আমরা 10 ছেড়েছিলাম কয়টা, 3টা, এখন ছাড়বো হলো 4টা। তো দেখো আমি 15-র পরে 0 লিখবো হচ্ছে এখানে আছে 4টা, আমি লিখবো 3টে এখানে, 1 2 3 ইন্টু, তাহলে 10 হবে হলো 4টা, 1 2 3 4, 4টা 10, তার মানে হচ্ছে এই যে 15 3টা 0 গুণ 10 পাওয়ার 4টা 10, এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপরটা দেখো, এরপরটা হচ্ছে 15 1 2, দুইটা নিলাম, তুমি আগেবার ছেড়েছিলে হচ্ছে মোট 4টা, এখন ছাড়বো আরও 2টা, আরও একটা, 5টা, তার মানে তুমি গুণ আকারে দেবা হচ্ছে 5টা 10-এর। তাহলে দেখো একটা লিখলা, দুইটা লিখলা, তিনটা, এই চারটা, এই যে 5টা, এই তো 15 ভদ্রলোক কিন্তু থেকে যাবে, ঠিক আছে? ওকে নাড়াচাড়া করা যাবে না। আচ্ছা দেখো তাহলে কয়টা 10, 1 2 3 4 5, 5টা 10, তার মানে হচ্ছে 5 0 0, আর হচ্ছে এখানে কত 10 পাওয়ার, এই ভদ্রলোক কোথায় চলে যাবে 5। ওকে, কেন 5টা 10 গুণাকার আছে। আচ্ছা, এখন দেখো, এখন তুমি এখানে কি লিখবা, আরও একটা 0 ছাড়বা, তার মানে আরও একটা 10 ছাড়বা, তার মানে 5 0 ইন্টু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখন দেখো তাহলে এখানে আমি লিখতে পারি 1 5 0 ইন্টু 1 2 3 4 5 6, তাহলে 10 পাওয়ারটা হচ্ছে 6। ওকে, আচ্ছা এখন এই জায়গাটাই তাহলে আমরা কয়টা কি লিখব, এখানে আমি আরও একটা 0 ছাড়বো, তার মানে আরও একটা 10 ছাড়বো। তো এখানে কত লিখব, 7টা 10 গুণাকারে লিখবো। তাহলে দেখো ওরে বাবার এত ছোট জায়গায়, আচ্ছা লিখে দাও 1 2 3 4 5 6, নিচে লিখে দিই, হ্যাঁ 7, তাহলে 10 পাওয়ার কত 7, এইখানে তাহলে কত হচ্ছে 10 পাওয়ার 7। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের সূচকের অবস্থা, রাইট? তো শুধু এতটুকুই মাথায় রাখবে, তুমি যে কয়টা শূন্য ছাড়বে সে কয়টা 10 গুণাকার দিয়ে দেবে। আর শূন্য ছাড়া মানে কিন্তু আবার শূন্য গুণ করলে যে ওই সংখ্যাটা আসবে এই ব্যাপারটা কিন্তু তা না, তোমাকে 10ই আসেও। ঠিক আছে, এই ব্যাপারটা মাথায় রাখবে। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।